আছে। পিঠা উৎসবের যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানটি অনুষ্ঠান হচ্ছে, প্রধান শিক্ষক জনাব মেজবাউদ্দিন স্যারের নেতৃত্বে যে পিঠা উৎসবটি অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা দেখছি স্কুলের যে জমজমাট ভিড়ে স্কুলটির যে পিঠাগুলো বিক্রি হচ্ছে এবং পিঠার তিন চারটে দোকান আছে, ময়নার মার দোকান, ময়নার মার পিঠার স্টল এবং আছে হিনা কোথায়, চাচা হিনার পিঠার দোকান আছে, আরো তিন তিনটা দোকান আছে স্কুলের, যে দোকানগুলো স্কুলে উপস্থিত আছে। এবং আমাদের
আমরা সরাসরি প্রধান শিক্ষকের উদ্বোধনটি দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
কাজী ওয়ালীউল্লাহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসব আমরা দেখতে পাচ্ছি বর্ণিল সাজে সজ্জিত আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারা তারা হৃদয় টানে প্রাণের আনন্দে তারা পিঠা উৎসবে চলে এসেছে এবং সেই সাথে সাথে এই পিঠা উৎসবের বিভিন্ন স্টল যারা আয়োজন করেছে তারা আমাদের এই অত্র কাজী ওয়ালীউল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থী বৃন্দদের সমন্বয়ে বিভিন্ন স্টল তারা সুন্দরভাবে সুসজ্জিত করেছে। আমরা এই পিঠা উৎসব বাঙালির একটা প্রাণের উৎসব, এটা একটা মনের উৎসব। বাঙালি অতিথি পরায়ণ, অতিথি যখন আমাদের বাড়িতে আসে আমরা তাদেরকে বিভিন্নভাবে আপ্যায়ন করে থাকি। তার মধ্যে পিঠা একটা উত্তম আয়োজন। সেই পিঠা এখন ঘরের ভিতরেই সীমাবদ্ধ নয়, পিঠার উৎসব ছড়িয়ে পড়েছে বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন উৎসবে। সেই উৎসবের আমেজ চলতেছে আজকে আমাদের এই কাজী ওয়ালীউল্লাহ উচ্চ বিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন স্টল, যে অমৃত পিঠা, ময়নার মার পিঠা, এরপরে আমরা দেখতে পাচ্ছি পৌষ পার্বণ পিঠা, এরপরে দেখতে পাচ্ছি জানি না কোথায় আছো তুমি কত দূরে একটা ব্যানার, পিঠা উৎসব, মেসার্স তরমুজ আলীর চাইনির আয়োজনে নবম শ্রেণী ক শাখা, এরপরে বন্ধু বান্ধব পিঠা উৎসব। আজকের এই পিঠা উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান শিক্ষক জনাব মেজবাউদ্দিন খান আমাদের স্টল ভিজিট করছেন।
এই মুহূর্তে আসছে আমাদের উৎসব, পিঠা উৎসব, আমাদের তরমুজ আলী চাইনিজ রেস্টুরেন্ট, তরমুজ আলী চাইনিজ রেস্টুরেন্ট।
জানি না।
স্কুলের যে চাইনিজ পিঠা উৎসবে আছে আমাদের প্রধান শিক্ষক, এখানে খেয়ে টেস্ট করে দেখবেন খাবারটি কেমন হয়েছেন এবং খাওয়া শেষে আমাদের প্রধান শিক্ষক অন্য একটি ট্রায়াল দিবেন।
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান শিক্ষক কিন্তু এই মুহূর্তে যে পিঠা উৎসবের উদ্বোধনটি শেষ হয়েছেন এবং একটি দোকান ভিজিট করেছেন। দোকানের নাম হচ্ছে পিঠা উৎসব কাজী ওয়ালীউল্লাহ উচ্চ বিদ্যালয় তরমুজ আলীর চাইনিজ রেস্টুরেন্ট আয়োজিত নবম শ্রেণী ক শাখা। তো উদ্বোধনটি শেষ হয়েছেন এবং আমাদের প্রধান শিক্ষক কিন্তু আমাদের এটাকে উদ্বোধন শেষ। এখন আমরা পরবর্তী যে স্টল আছেন সেখানে যে দেখবো এবং টেস্টটা গ্রহণ করবো যে কেমন হয়েছে।
কত?
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি পিঠা উৎসব কাজী ওয়ালীউল্লাহ উচ্চ বিদ্যালয় যে পিঠাটি উৎসব আমাদের শেষ হয়েছেন এবং আমাদের প্রধান শিক্ষক জনাব মিসবাউদ্দিন স্যারের নেতৃত্বে এবং আয়োজিত যে অনুষ্ঠানের পিঠাগুলো বিক্রি করছেন আমাদের সকল ছাত্র ছাত্রী বৃন্দ স্কুলে কিন্তু উপস্থিত আছেন।
দাম কেমন এটা?
এখন আমরা দেখতে পাচ্ছি অমৃত পিঠার ভান্ডার আয়োজনের সপ্তম শ্রেণী এখানে কিন্তু স্যার ভিজিট করছেন।
আস্তে আস্তে
ভিজিট করা শেষ হলে হয়তো অনেক সুন্দর হয়েছে। এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়। তো আমরা দেখছি সরাসরি কথা বলবো অষ্টম শ্রেণীর ছাত্রের সাথে এবং তার বক্তব্য নিব যে তার দোকানে কি ধরনের বেচাকিনি হচ্ছে এবং তার কি কি ধরনের পিঠা পাওয়া যায়। তো আমরা আছি সরাসরি নন্দীর সাথে কথা বলার চেষ্টা করবো যে তোমার দোকানের কি কি ধরনের পিঠা পাওয়া যায় এবং তোমার বেচাকিনি কেমন চলছে,
আমাদের এখানে বেচা কিনা অনেক ভালো হইতেছে এবং সব পিঠার দাম সামাই পিঠা আছে, পাকন আছে, ডিম ঝাল আছে, তারপরে সিরিঞ্জ সিরিঞ্জ পিঠা, বর পিঠা, তারপরে ধানের বড়া পিঠা, বরফি, বাদামের বরফি, খেজুরের।
বেচাকিনি কেমন চলছে তুমি যদি একটু দর্শক।
খুব ভালো চলতেছে, খুব ভালো চলতেছে।
অসংখ্য ধন্যবাদ নন্দীকে অনেক সুন্দরভাবে আমাদেরকে রিভিউ দেওয়ার জন্য এবং দেখতে পাচ্ছি কিন্তু অনেক সুন্দর বেচাকিনি করেছেন এবং চারজন দোকানদার আছেন এবং তাদের সাথে মেন দোকানদার এই যে আমরা দেখতে পাচ্ছি, তারপরে আছেন এই যে এরা বিক্রি করছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ভিড় কিন্তু এই যে দোকানটায় সর্বোচ্চ বেশি আছেন এবং সর্বোচ্চ জনগণ তার দোকান থেকে পিঠা ক্রয় করেছেন। এবং সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু এখন আছি ময়নার মা পিঠা দোকানে। এখানে কিন্তু অনেক জমজমাট দর্শকের ভিড়ে সর্বোচ্চ বেচাকিনি করছেন তারা। তো তাদের সাথে কথা বলার চেষ্টা করবো যে তার দোকানের বিক্রি কেমন এবং আমরা কি কি ধরনের পিঠা পাওয়া যায় একটু জানাও।
এখানে অনেক রকম পিঠা পাওয়া যায়। পিঠাগুলোর নাম হচ্ছে দুধকলি, পাটিসাপটা, চিতাই পিঠা, এরপরে নকশা পিঠা, প্যানকেক, পুডিং, পাটিসাপটা পিঠা, আরো বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায়।
যাই হোক, তোমাদের দোকানের বিক্রি কেমন হচ্ছে এবং তোমরা কেমন আশাবাদী যে তোমাদেরকে আরো ভালো করা উচিত?
আলহামদুলিল্লাহ, আমাদের বিক্রি খুব ভালো হচ্ছে সামনে আরো হবে।
অসংখ্য ধন্যবাদ ময়নার দোকানের যে দোকানদার আছেন এবং তাদের সকল অডিয়েন্স দেখতে পাচ্ছি অনেক ভিড় আছেন তাদের দোকানে, সর্বোচ্চ ভিড়ে বিক্রি করছেন তারা এবং তাদের সর্বোচ্চ দর্শক। আমরা চলে যাব এখন রাজীব বংশী স্যার স্কুলের সহকারী শিক্ষক, তার কাছে আমরা জিজ্ঞেস করব সে পিঠাগুলো ক্রয় করে এবং বক্তব্যটা দিতেন।
ধন্যবাদ আমাদের হৃদয়কে। হৃদয় টেলিভিশনের পক্ষ থেকে আজকের আমাদের এই মেলা বিশেষ করতে এসেছে, এর জন্য ধন্যবাদ। আসলে বাঙালির প্রাণের উৎসব হচ্ছে এই পিঠা উৎসব। বাঙালির ঘরে যখন নতুন ধান উঠে তখন কৃষক পরিবার তারা আনন্দে উদ্বেগে তারা আত্মহারা হয়ে ওঠে। তারা তাদের নতুন ধানের পিঠা তৈরি করে, সেই উৎসব বাঙালি পরিবারে ছড়িয়ে পড়ে। তেমনটাই আমাদের কাজী ওয়ালীউল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীদের মনে প্রাণে যেন এই উৎসব ছড়িয়ে পড়ে, তার জন্য আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মেজবাউদ্দিন খান তিনি এই মেলার আয়োজন করেছে। তো এই মেলাটা আমাদের জন্য বয়ে আনুক আনন্দ, অনাবিল সুখ, শান্তি, সেই কামনা করে আমি এই হৃদয় টিভিকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মেলা পরিদর্শন এবং লাইভ করার জন্য তাকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের সঙ্গে আছেন আমাদের সহকারী শিক্ষক জনাব ওহিদুর রহমান স্যার, তিনি এই মেলা সম্বন্ধে কিছু বলবেন, স্যারকে আমি অনুরোধ করছি।
অসংখ্য ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটি বক্তব্য রাখার জন্য। আমরা চলে যাব সরাসরি ওয়াহিদুল জামান স্যারের কাছে। তো স্যার আপনার
ধন্যবাদ হৃদয়কে এই এত সুন্দর একটা অনুষ্ঠানে লাইভ করার জন্য। আজকে আমাদের যে অনুষ্ঠানটা নতুন ধানে নতুন প্রাণে চলো মাতি পিঠার গানে উৎসব স্লোগান নিয়ে শুরু হয়েছে আজকে আমাদের অনুষ্ঠান। এই প্রচুর লোকের সমাগম, স্টুডেন্টদের ছাড়াও এলাকার লোকজন এবং অনেক লোকজন সমাগম শুরু হয়েছে। এখানে প্রত্যেকটা স্টলে এত পরিমাণ উপচে পড়া মানুষের ভিড়, ভিড় ঠাই নাই। আমি দুইটা স্টলে পিঠা করে করে খেয়েছি, আর বাদ বাকি যাওয়ার এখনো সময় হয় নাই, সুযোগ পাইতেছি না, ভিড়ের জন্য সুযোগ হইতেছে না।
ভিড়ের জন্য সুযোগ পান।
ভিড় কমলে আমি যাবো ভাবছি, আমার মনে হয় আমি পাবো কিনা তা বুঝতেছি না, মনে হয় পিঠা শেষ হবে এই মুহূর্তে, এত লোকের ভিড়। তাই খুবই ভালো, আপনারা এখনো সময় আছে, আসে এসে পরিদর্শন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সেই সাথে ধন্যবাদ হৃদয়কে। হৃদয়।
অসংখ্য ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটি বক্তব্য রাখার জন্য। এখন চলে যাব আমরা রহিম স্যারের কাছে। রহিম স্যার কি আপনার বক্তব্যটা একটু পেশ করতে করে।
তো কিছুই নাই, বিষয় হচ্ছে যে কাজী ওয়ালীউল্লাহ উচ্চ বিদ্যালয়ের আয়োজিত পিঠা উৎসব, এটা হচ্ছে আমাদের যে বর্তমান ডিজি স্যার, ডিজি মহোদয়, ডিও স্যার এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, আমাদের প্রধান শিক্ষক সহ সবারই উদ্যোগে আসলে পিঠা উৎসব করা হয়েছে। এটা হচ্ছে প্রত্যেকটা বাড়ি উৎসব করা হয় শীতের আমেজে, কিন্তু স্কুলে বাচ্চারা ওরা সকালে চলে আসে, আবার সে বিকালে চলে যায় বাসা এই জায়গা থেকে।
ওরা আসলে এই আমেজটা পায় না। এই জন্য এই উদ্যোগে ডিজি মহোদয়ের নির্দেশে আমরা এই মানে আয়োজনের ব্যবস্থা করেছি। এই আয়োজনে বাচ্চাদের ওদের যে বিকাশিত, ওদের ভিতরে যে ভিতরে যেগুলো আছে সেগুলো বের করার জন্য ওরা কতটুকু পারে, কি তৈরি করতে পারে, নতুন কিছু পারে কিনা, এটার জন্য আমরা মানে আয়োজন করছি। যেহেতু শীতের মরশুমে পিঠা উৎসব ভালো হয়, এজন্য আমরা পিঠা উৎসব দিছি। এদিকে ওরা ওদের নামটা ওরা নিজেরা দিছে, যেমন বন্ধু বন্ধু পিঠা উৎসব, তারপর হচ্ছে আহ পৌর পৌরনে পিঠা পিঠা উৎসব, মানে ময়নামা পিঠা উৎসব, মানে যা পারছে নাম দিছে। এবং আমি অনেক চেষ্টা ঘুরে দেখছি যে ওদের এমন কিছু পিঠা তৈরি করছে যা আসলে আমি অনেক খাইনি, আর নকশা করে নিজেরা তৈরি করছে, সুন্দর সুন্দর নকশা তৈরি করছে। আহ সবাইকে ধন্যবাদ যে ওরা এরকম পারে, আসলে জানা ছিল না। এই আয়োজনের ব্যবস্থা যদি না করা হতো এটা আসলে হতো না। ধন্যবাদ আমাদের প্রধান শিক্ষক মেজবাউদ্দিন খানকে, যে যিনি আমাদের এই আয়োজনের মাধ্যমে আমাদের আমরা জানতে পারলাম যে আমাদের শিক্ষার্থীর ভিতরে এত প্রতিভা রয়েছে। প্রতিভার জন্য ধন্যবাদ এবং হৃদয়কে ধন্যবাদ যে আমাদের উপস্থাপনা বলে মিডিয়ার কাছে প্রকাশ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে এত সুন্দর করে বক্তব্য রাখার জন্য। আমরা চলে যাব সেই আমরা আশুতোষ স্যারের কাছে, স্কুলের সহকারী শিক্ষক। তো স্যার, আপনার কাছে কেমন লাগলো পিঠা উৎসব ভিজিট করে?
বোধহয় আমাদের এখানে দীর্ঘদিন এই উৎসবটা আমরা পালন করতে পারিনি, তবে আমাদের এটা আরো আগে করা উচিত ছিল। পিঠা উৎসবটা আসলে বাঙালি সংস্কৃতির একটা ঐতিহ্য এবং এটা সংস্কৃতির চিরাচরিত একটা প্রথা হিসেবে আসছে দীর্ঘদিন ধরে। আমাদের এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা যে উদ্যোগ গ্রহণ করেছে এটা অবশ্যই অনেক আনন্দের। এবং আমরা যারা এখানে বিভিন্ন পিঠা স্টলে ঘুরে দেখেছি, যেখানে বিভিন্ন রকমের পিঠা আসছে, কেউ বিভিন্ন নাম, যেগুলো আসলে অনেক সুন্দর এবং দেখতে ভালো লাগছে, অনেক বেলুন, বিভিন্ন সমারোহ, এবং দেখা যাচ্ছে আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা মানে অতুলনীয় একটা মানে মনোরম দৃশ্য, তার যা আছে ভাষায় বর্ণনা করা যায় না, এত সুন্দর, যা দেখতে আমার কাছে বেশ ভালো লাগছে। আমরা যারা শিক্ষক এরকম অনুষ্ঠানগুলো হলে আমরাও নিজেরা উদ্দীপিত হই এবং শিক্ষার্থীদের মধ্যে একটা সুন্দর সহমর্মিতা, সহযোগিতার মনোভাব সৃষ্টি হয়, যেটা আমাদের ছাত্রছাত্রীদের মানে বিকাশের ক্ষেত্রে আরো সুদূর প্রসারী একটা অগ্রগতি আনা সম্ভব বলে আমরা মনে করি। এবং বাংলাদেশের প্রত্যেকটা স্তরে এই বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছে এটা অবশ্যই সাধুবাদ দেওয়ার যোগ্য, কারণ এটার এর মাধ্যমে শিক্ষার্থীদের কোমলমতি শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটবে এবং তারা আসে তাদের সংস্কৃতিকে আরো বেশি লালন করবে এবং যুগ যুগ ধরে যেন আমাদের বাঙালি সংস্কৃতি এই পিঠা উৎসবটা মানে টিকে থাকে, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ।
আচ্ছা,
তাই হিনা পিঠা খেতে গেছে, কিন্তু এখানে আছে চাইনিজ ভাইয়ের দোকান। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে হাজার হাজার টাকা বেচা কিনি, দর্শক কিন্তু সমাগম পড়ে গেছেন যে এই বেচাকিনির একটি ভিড়ে। তো আমাদের প্রায় শেষ পর্যায়ে বেচাকিনি আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শকের দেশ এবং দেশের বাহির থেকে কিন্তু এখানে ক্রয় করতে এসেছেন এবং স্কুলের সকল ছাত্রছাত্রীরা কেনাকাটা করছেন পিঠা, বিভিন্ন ধরনের পিঠার দোকান উঠেছেন, ছাত্ররাও দোকানটি দিয়ে দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক মানুষ পিঠা কিনছেন।
এবং খাওয়ার জন্য বাসায় নিয়ে যাচ্ছে।